আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি করা আমার জংলি শাক নিয়ে, যেটা নাকি আমি জঙ্গলে যাব না, কিন্তু জঙ্গলে না যেয়েও আমি আমার ছাদের মধ্যে এই শাকগুলো পেয়েছি। তো এই শাকটা যেটা হচ্ছে হলো, আমি জানি যেটা খাওয়া যায়, কিন্তু এইটার স্পেসিফিকভাবে এটার আমি নাম জানি না। আপনারা যদি এই শাকটির নাম জেনে থাকেন তাহলে আমাকে কমেন্ট বক্সে নামটি বলে দেবেন। আজকে কিন্তু জংলি শাক নেব আমি চার রকমের। ছাদেও জঙ্গল ছাড়া জংলি শাক পাবো, সেটাই তো অনেক বেশি আমার কাছে। একটা বিষয় হচ্ছে হলো, জংলি শাকের কোনো যত্ন করতে হয় না, এদেরকে একটু পানি দিলেই যেই পরিমাণ ভালো হয়। আপনি যদি একটা লাল শাকের বিচি দেন, ওই শাক থেকে ওঠার পরে আপনার যেই যত্ন করতে হয় ওইটা হওয়ার জন্য, সেই তুলনায় এই জংলি শাকগুলোর কোনো যত্ন ছাড়াই এরা এত সুন্দর করে বেড়ে ওঠে, মানে আমি কল্পনাও করতে পারি না যে কত ভালো হতে পারে।
এই শাকটার আমি নাম জানি না, কিন্তু এটা খায় সেটা জানি। থাইল্যান্ডেও দেখেছি, আমাদের দেশেও কয়েকটা ভিডিও দেখেছি যে খায়। তো এইটাও নিব, এটা ভালোই হয়েছে। কি বলে এটা, বিলাতি ধইনা পাতার পাশে পানি আর একা তো, মানে সেই সে পুষ্টি নিয়েছে। এটা আমি গুঁড়া সহকারে নিয়ে নিব, কারণ এটা হতেই থাকে, এটা যেখানে হবে ননস্টপ হতেই থাকে এটা। আপনারা এটা কি নামে ডাকেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আসলে এটার নাম জানি না। এটা কিন্তু আরও প্রচুর পরিমাণে আছে। এই যে এখানে ড্রাগন গাছের নিচে প্রচুর পরিমাণে হয়েছে, মানে প্রচুর, যেখানে হয় এটা হতেই থাকে। এটাও তুলে নিব।
জংলি শাকগুলো পাড়ার আগে আপনাদেরকে একটু আমার ছাদটা বাগানটা দেখিয়ে দিই। এখানে কুমড়ো শাক দিয়ে আর হচ্ছে হলো বরবটি দিয়ে একদম ভরিয়ে ফেলেছি। এই শাকটাকে কিন্তু আপনারা আমার মতো অনেকেই চেনেন। কোথাও কোথাও এটাকে নুইনা বা পুস্তকের ভাষায় ননিয়া শাক বলে বা নুনিয়া শাক বলে। এই শাকটাও আবার দুই রকমের মানে স্বাদ হয়ে থাকে। যেটা লাল সেটার স্বাদ হচ্ছে হলো মিষ্টি, মানে নর্মাল, আর যেটার ডাঁটাটা সাদা থাকে সেটা হচ্ছে হলো টক টক। বাজারে কিন্তু কখনো কখনো দেখা যায়, এটা ভ্যানেতে দেখা যায়, বাজারে দেখা যায়। তবে বাজারে বেশিরভাগই দেখা গিয়েছে কি যেটা নাকি টক সেটাই পাওয়া যায়। এটা আমি দেখিনি বিক্রি করতে। এই শাকটাকে কিন্তু দেখতে পর্তুলিকার পাতার মতো একদম হুবহু দেখতে, কিন্তু পর্তুলিকার পাতা কিন্তু খাওয়া যায় না, এটা খাওয়া যায়। এটার ফুলগুলো কিন্তু ছোট ছোট হয় এবং হলুদ রঙের হয়, আবার কোথাও কোথাও আছে যে হলুদ এবং সাদা দুইটাই হয়। এই শাকের কোনো যত্নই করতে হয় না, কত সুন্দরভাবে হয়ে গিয়েছে। আমি এখান থেকে দুইবার নিয়ে যেয়ে খেয়েছি আর এখন হচ্ছে হলো থার্ড টাইম। এটাও আমার হাতের এক মুঠা হয়েছে। এটা কিন্তু খেতে খুবই, শুধু অন্যান্য শাক ছাড়া এটা শুধু খেতে অনেক স্বাদের হয়। এখন আমি শেষ জংলি শাক তেলাকুচা শাক নেব। এই শাকটা আপনারা অনেকেই চেনেন এবং অনেকেই খেয়েছেন, যারা খেয়েছেন তারা জানেন এটা কত মজার হয়, এবং আমি খেয়েছি এবং আমিও বলছি অনেক অনেক মজা হয়। জংলি শাক নেওয়া শেষ, তারপর আমার রান্নার পালা। কিন্তু তার আগে এখান থেকে আমি কুমড়ো কিছু আগাডুগা নিয়ে যাব। এত লোভনীয় হয়েছে যে আমি আসলে না কেটে বাড়িতে না নিয়ে যাব না। এইরকম লকলকা ডগা দিয়ে কিন্তু মাছ দিয়ে এবং শুটকি দিয়ে খেতে কিন্তু অনেক মজার হয়।
এই যে পাতাগুলো, এগুলো ভর্তা খেতে অনেক ভালো লাগে। শুটকি ভর্তা, তারপরে শুটকি পেঁচিয়ে ভর্তা, এগুলো বাড়তেই হয়ে যাবে। আমি নিয়ে যাচ্ছি, থাকতে থাকতে হয় খাওয়া হয় না, আসা হয় না, এই জন্য নিয়ে নিচ্ছি। এই যে কতগুলো মাশাআল্লাহ। যে এখানে
এক ঢাকনা পরিমাণ তিন মিশালি শাক। আর এই দেখুন অনেক অনেকগুলো হয়েছে, এটা অনেক অনেক, আলহামদুলিল্লাহ। মাছ যেমন চার পাঁচ মিশালি হলে খুব ভালো লাগে, শাকটাও কিন্তু ওইরকমই। যদি আপনি কয়েক রকমের শাক একসাথে মিশিয়ে রান্না করেন সেটাও কিন্তু অন্যরকম স্বাদ হয়। এই শাকটা যে বেছে নিচ্ছি আমি কিন্তু নাম জানি না, তো এই শাকটা আমি একটু ভয়ে ভয়ে নিচ্ছি, যার কারণ হচ্ছে হলো আমার আম্মা বলেছে যে এটা খাওয়া যায় না, কিন্তু আমার মনে মনে হয় যে এটা খাওয়া যায়। জংলি শাকের ক্ষেত্রে দেখা যায় যে একটি শাক ভালো থাকে এবং অন্য শাকটা একটু বিষাক্ত হয়। উদাহরণস্বরূপ কিন্তু পর্তুলিকা এবং নুইনা অনেকেই কিন্তু দুইটাকে এক করে ফেলে।
এটা হচ্ছে তেলাকুচা, এটার নাম জানি না, এটারও নাম জানি না, ওয়াইল্ড এগুলো জংলি একদম। এটা নুইনা নুনিয়া এটা জানি। এগুলোকে সবগুলোকে এখন হলো কুচি কুচি করে কেটে নিব।
আমাদের দেশে তো অনেকেই আছে যে অনেক পাত, অনেক ধরনের গাছ আছে যেগুলো নাকি খাওয়া যায়, কিন্তু জানে না দেখে খায় না, এটাও ঠিক আছে। যেমন ধইঞ্চা গাছের ফুল এবং পাতা খাওয়া যায়, সেটা আমি দেখেছি ভিয়েতনাম বা থাইল্যান্ড কোনো একটা দেশে। আমি দেখে কিন্তু খুব অবাক হয়েছি যে এটাও খাওয়া যায়। আমি তো জানতাম যে এটা বিষাক্ত, এটা কিভাবে খাওয়া যায়।
জেনে খাওয়া ভালো, তবে না জেনে খাওয়াটা ঠিক না। শাকটাকে কিন্তু নিরামিষ ভাজি করে নিচ্ছি, তেলে লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে তারপরে কিন্তু শাকটাকে দিয়ে দেওয়া হয়েছে। একদম ফ্রেশ শাকের মজা অন্যরকম। যে কোনো রকমের শাক হোক আপনি এনে রান্না করবেন, দেখবেন এটার স্বাদ বাজারের থেকেও, বাজারের শাক থেকে এটা অনেকটাই আলাদা হয়। শাক রান্না হচ্ছে আর আমি ভাবছি যে এটা কিন্তু শুকনা মরিচ দিয়ে ডলে খেলে কিন্তু খুবই ভালো লাগবে।
যে পরিমাণ শাক নিয়ে এসেছে সেটা আমাদের অল্প করে খেলে দুই বেলা যেত, যেহেতু আমরা তিনজন মানুষ আমরা একটু বেশি বেশি করে খেয়েছি, তো একবেলায় গিয়েছে। আজকের মতো এখানেই আপনাদের সাথে জাজাকাল্লাহ খের, আসসালামু আলাইকুম।